আজকে ডিম ভুনাটা কিন্তু অনেক লোভনীয় হয়েছিল। আজকে আমি বাদাম দিয়ে ডিম ভুনা করলাম। প্লিজ আমার প্রিয় ভাইয়ারা, আপুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রিয় ভাইয়ারা, আপুরা সবাই কেমন আছেন? আশা করছি যাই যেখানেই আছেন অনেক ভালো আছেন। আমি হচ্ছে ডিম ভুনা করব। আমি আজকে হলো কাঠবাদাম দিয়ে আমি ডিম ভুনা করব। আমি কিভাবে এই ডিমটি ভুনা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন। আমি এখন ডিমগুলি সিদ্ধ করে নিব। এই তো আমার ডিমগুলো হচ্ছে সিদ্ধ করা হয়ে গেছে। আমি এখন ডিমগুলি উঠিয়ে নিব, খোসা ছাড়িয়ে নিব। ডিমগুলি আমি হচ্ছে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি সব ধরনের বাদাম নিয়েছি। এখানে কাজু বাদাম আছে, কাঠবাদাম আছে, আরও হচ্ছে ছোলা বা ছোলা আছে, আবার হচ্ছে অনেক ধরনের কি যেন একটি নাম জানি এই বাদামটি আছে। এখানে একটা টমেটো কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ আমি অল্প নিয়েছি। এখানে আমি পেঁয়াজ হচ্ছে আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখানে আবার হচ্ছে জিরা, হচ্ছে ধনিয়া গুঁড়া আমি অ্যাড করে নিয়েছি। এখন আমি বাদামগুলি এখন হচ্ছে ব্লেন্ডার করে নিব। আর ডিমগুলি হলুদ দিয়ে এখন আমি একটু ভেজে নেব। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি একটু পরিমাপ মতো তেল। তারপরে হচ্ছে দিলাম একটু হালকা একটু লবণ, আর হচ্ছে দিয়ে দিচ্ছি আমি ডিম। ডিমগুলি আমি ভালো করে সুন্দর করে এপিট উপিট করে ভেজে নিব। দেখেন আমার ডিমগুলি কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি হচ্ছে উঠিয়ে নিব। এই তেলের মাঝে আমি দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ আসলে হচ্ছে পেঁয়াজ আমার শেষ হয়ে গেছে, আর দুইটা আছিল আমি হচ্ছে ব্লেন্ডার করে নিয়েছি, এই জন্য পেঁয়াজটা অনেক পরিমাণে কম। তোমরা কিন্তু বেশিও দিতে পারো, আমার একটু কম আছে এই জন্য আমি কম দিলাম। পেঁয়াজটা আমি সুন্দর করে ভেজে নিব। আর আমার হচ্ছে ব্লেন্ডার করা আছে পেঁয়াজ, এই জন্য এখানে বেশি না দিলেও চলবে, যেহেতু পেঁয়াজ বেশি দিলে হচ্ছে আবার মিষ্টি মিষ্টি লাগবে।
আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে সাদা ফল, তিনটা সাদা ফল, একটা দারুচিনি আর কাঁচামরিচ। এর মাঝে দিয়ে দিব আমি হচ্ছে পেঁয়াজ বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন রসুন বাটা আর হচ্ছে জিরা, জিরার পাউডার, আর আছে এর মধ্যে হচ্ছে ধনিয়া পাউডার। এখন আমি এই পেঁয়াজগুলি ভালো করে একটু হালকা একটু ভেজে নিব। এই তো পেঁয়াজগুলি আমার হালকা একটু ভাজা নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পানি। আমি এখন মশলাগুলি কষিয়ে নিব। এই তো পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, হালকা একটু টমেটো সস দিয়েছি। দেখেন মশলাটা আমার কষানো হচ্ছে। পেঁয়াজে কিন্তু আমি এখানে হচ্ছে পেঁয়াজ বেটে দিয়েছি, এই জন্য আরো ভালো করে একটু কষিয়ে নিতে হবে, কারণ পেঁয়াজ ভালো করে না কষালে আমার কাছে কেমন যেন একটা গন্ধ গন্ধ লাগে। আমার সব কলিজার আপুরা কিন্তু অনেক সুন্দর সুন্দর রান্না করতে পারে। আমি যেহেতু হচ্ছে কুকিং ব্লগ করি, এই জন্য আমি হচ্ছে ভিডিও যেটি রান্না করি ওটি আমি হচ্ছে ভিডিও করে ছেড়ে দিই। আমার দেখেন মশলাটি কিন্তু কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব সব ধরনের বাদাম, আমি হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি, ওটি দিয়ে দিব। তারপরে এটি আমি সহকারে মশলাটি সুন্দর করে কষিয়ে নিব। এখন আমি এটি দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। এই তো বাদামগুলি আমার হচ্ছে কষানো হয়ে গেছে, দেখেন অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে এখানে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো।
তারপরে দিয়ে দিচ্ছি আমি হচ্ছে ডিম। ডিমগুলি আমি কিন্তু মাঝে মধ্যে একটু কেটে কেটে দিয়েছি, ওটি হচ্ছে ভিডিও করি নাই অফলাইনে। এখন আমি দিয়ে দিব হালকা একটু পানি, দিয়ে আমি হচ্ছে দশ পনেরো মিনিট জাল দিয়ে নিব। আসলাম আমি দশ মিনিট পর। এখনো অনেক পরিমাণ এখানে পানি আছে, এটি শুকিয়ে নিব। এতদূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিবেন, একটা কমেন্টস করবেন। নতুন ভাইয়া আপুর আসলে প্লিজ একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, একটা শেয়ার করে দিবেন। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। যে আপুরা ভাইয়ারা আমার ভিডিও দেখে তাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। এই তো আমার ডিম ভুনাটি হয়ে গেছে, দেখেন তেলটা কিন্তু উপর দিকে ভেসে উঠেছে, তখন বুঝবেন যে হয়ে গেছে পারফেক্ট। প্রিয় আপুরা ভাইয়ারা, প্লিজ আমার ভিডিওটি না টেনে ফুল ওয়াচ করে দিবেন। আমি কিন্তু যার ভিডিও দেখি ফুল ওয়াচ করে দেই, এতে কিন্তু আমার চ্যানেলে শুধু ক্ষতি হবে না, যারা এই কাজটি করে তাদের কিন্তু চ্যানেল ফিউজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ ইউটিউব কিন্তু সবকিছু ফলো করে, বুঝছেন। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।